বন্ধু, আজকে তো বেতন দেওয়ার তারিখ,
আমার তো মনে নেই কে।
আমারও মনে নাই। স্যার এলে যে কয়টা পিটনা খান একবো তো বহ, সমস্যা নাই।
আজকে তো স্কুলে তো আসলাম, আজকে তো হলো মাসের এক তারিখ, পোলাবানের বেতন দেওয়ার তারিখ। আল্লাহ জানে কয়টা পোলাবান এসে না না আসে।
আসসালামু আলাইকুম।
বাচ্চারা stand up. Good good good.
কিরে বন্ধু, স্ট্যান্ড আপ মানে দাঁড়ানো, আমরা যে বসলাম কিছু বুঝলি?
না বন্ধু, কিছু তো বুঝলাম না।
হ্যাঁ হচ্ছে তো নাম বেতন করার পালা। রোল নাম্বার এক,
স্যার আজকে তো বেতন দেওয়ার তারিখ, তাই জন্য সে আসে নাই।
বেতন দেওয়ার তারিখ আসেনি, ওর খবর বারোটা বাজান দিতে। রোল নাম্বার দুই,
Yes sir.
Roll number তিন, রোল নাম্বার চার,
Yes sir.
Roll number পাঁচ। বাচ্চারা রোল বেতন করা তো শেষ, এখন তোমাদের তো ক্লাস করা লাগবে,
জি স্যার, জি।
তো এখানকার ক্লাসে চলে যাও। তোমাদের প্রথমে একটা যোগ দিতেছি, খাতা কলম বের করো সবাই, খাতা কলম বের করো। মঞ্জু, তুমি এটা আমাকে খাতাই করে দেখাও।
স্যার আমি তো বেতন আনছি।
তাহলে তুমি বসো বসো, তোমার দরকার। তো শাকিল, তুমি বলো এবার।
স্যার পাঁচ আর পাঁচ দশ হয়।
না স্যার, পাঁচ আর পাঁচ পঞ্চান্ন হয়।
আমার চেয়ে বেশি বুঝো? হ্যাঁ দশ হয়। আমার চেয়ে বেশি বুঝো, বেতন বেতন আনাস নাই, আমার চেয়ে বেশি বুঝো, আমার চেয়ে বেশি বুঝো। স্যার তুই না আমি, আমার চেয়ে বেশি বুঝো।
বাচ্চারা।
এই মঞ্জু তুমি বসো, আর তুই দাঁড়ায় থাক।
স্যার আজকে বেতন আনিনি, কালকে বেতন আনবো।
তোর কি যে মনে থাকবো, তোর যে মন অঙ্ক করা একটা কষার একটা, কালকে যদি বেতন না নিয়ে আসছ তোর খবর আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সমস্যা কি? স্কুল ছুটি, স্কুল ছুটি হয় কয়টা বাজে?
স্যার বারোটা বাজে।
তো এখানকার তো বারোটা বাজে স্কুল ছুটি হওয়ার সময়, তুই এই টাইমে স্কুলে আসলি মানে?
স্যার বেতন আনতে একটু দেরি হয়েছিল।
বেতন আমি তো তোর কাছ থেকে আমি বেতন চাইছি।
স্যার নেন।
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি আছে বলে। এই উঠ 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 উঠ, পিছাদা পিছাদা। হ্যাঁ তুমি বল, গুড বয়, গুড বয়, বসো তুমি এখানে বসো। তো তোমাদের আমি আরেকটা অঙ্ক দিব, বুঝছো?
জি।
আচ্ছা তোমরা বসো। হ্যাঁ শাকিল, তুমি স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। বলো এটা কত হবে? ক্যামেরা এক আর এক দুই। খারাপ থাক, খারাপ থাক।
না স্যার, এক আর এক তো এগারো হবে।
এই তো গুড বয়। কি শিখলি জীবনে? কি শিখলি জীবনে? খালি স্কুলে দেখা রাখো, লম্বা তো হচ্ছে ঠিকই, বুদ্ধি তো না হাঁটুর তলে। শিখ ওর কাছে শিখ। ওই তুমি আছো না প্রতিদিন কুসুম করে আস্তে আস্তে মারতে মারতে শিখে নিয়ে আসবা। কিচ্ছু হয় না বলাবান, বড় হয়ে গেছে, বিয়ে করে লেন পুলার বাবু না কোনো যুগাঙ্গ পায় না পোলাপান।
জি স্যার, ঠিক আছে স্যার। জি
বাচ্চারা বসো বসো সবাই, তোমরা বসো। বাচ্চারা এতক্ষণ তো গণিত ক্লাস করালাম, এখন তো গণিত ক্লাস শেষ, এখন বাংলা ক্লাস। সবাই বাংলা বের করো।
জি।
আর আমি একটা প্রশ্ন করি, শাকিল স্ট্যান্ড আপ, বলো তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে হয়েছিল? জানাস না? দাঁড়িয়ে থাক। বলো তো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। বলো বঙ্গবন্ধুর জন্ম তারিখ কত?
উনিশশো আশি।
দেখ তো ভালো আছে বাংলাটা সহজ ক্লাস, বাংলাটা সহজ ক্লাস তো আবার না, বাংলা সহজ ক্লাস না কেন? হ্যাঁ আচ্ছা তুই আবার কর। তুমি বসো বসো বসো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। কোথাও বঙ্গবন্ধুর জন্ম কি বারে হয়েছিল? রবিবারে না? হাই রে হাই রে, হাই রে হাই রে। এই কি পাস, কি পাস তুই, কি পাস? তোর ছোট দেখতো, তোর ক্লাসেই পড়ে। তুই তো চার বছর ফেল মারতে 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 মানে মনে হয় ঘুরে হানাই হবি। কতলা চ্যাংরা শিশু এলা দুধ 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 খাই, এন প্রশ্ন করলে অটো নেই পাই, তুই বাস না। কি শিখলি দিব না? ফালতু লাবান সব মানে ছাত্রগিরি। স্কুলের মধ্যে আসলে, স্কুলের মধ্যে আসলে আর গেলে ছাত্র হয় না। বসো বসো তুমি বসো।